লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা, তোমার ভিতরে যে কর্তা, নেতা, অধিকারী, সর্দার যতগুলি আছে, এই সর্দারগুলিরে যখন লা কইরা দিতে পারবা, চোখ একটা সর্দার, কান একটা সর্দার, মুখ একটা সর্দার, হাত একটা ইলা, পা একটা ইলা, এই ইলাগুলোকে যখন লা কইরা দিতে পারবে, এর ভিতরে যে খান্নাসরূপী শয়তানটা যে আমার সঙ্গে তোমার সঙ্গে আছে, এটাকে যখন লা কইরা দিতে পারবে, পুকুরে হাঁস থাকে সারাদিন, সন্ধ্যার আগে উঠে আসবার আগে গলায় এক গ্লাস পানি লয়ে আসে না। তুমি দুনিয়াতে সেই রকম থাকো হাঁসের মতো, দুনিয়াতেই আছো, অথচ দুনিয়া তোমাকে যেন ওই গলায় বান্ধা পানি লয়ে আসে না। কথাটা বুঝছ? সুতরাং তুমি ওই হাঁসের মতো তুমি এই সংসার করো। সংসারে থাইকেও তুমি একা, মাহফিলে থাইকেও তুমি একাকিত্ব অনুভব করবে সবখানে। তখন লা ইলাহা, সমস্ত নেতা কর্তা অধিকারীদেরকে যখন লা করে দিতে পারবে, তখন ইল্লাল্লাহ, একজন ইলা থাকবে। সেই ইলাটা কি মুহাম্মাদুর প্রশংসিত ইলা, রসুলুল্লাহ রসুল রূপে দেখা দেবে। গুরু তখন রসুল হয়ে যায়। এটা ছক্কা পাঞ্জার খেলা না। মুহাম্মাদুর রসুলুল্লাহ প্রশংসিত হয়ে যায় সেই রসুল। That Rasul is commendable. বুঝছ?